তোমার এজ যদি কুড়ি হয়ে থাকে, তুমি ভাবছো তোমার হাতে অনেক সময় আছে, কিন্তু বাস্তবতা হলো তুমি তোমার সময় হয়তো নষ্ট করছো। ঘন্টার পর ঘন্টা স্ক্রোল করা, সব কিছুকে নিয়ে অতিরিক্ত ভাবা, সঠিক সময়ের অপেক্ষা করা। এই ভিডিওতে যদি তুমি ক্লিক করে থাকো, এটাই তোমার জন্য সিগন্যাল। কারণ দশ বছর পর হয়তো তুমি নিজেকে ধন্যবাদ দেবে অথবা ভাববে, ইস, তখন যদি শুরু করতাম। তো চলো কিছু কথা বলি, কিছু সত্যি কথা। প্রথম যে ইম্পর্টেন্ট কথাটা বলবো সেটা হলো, ডিগ্রি ভালো, কিন্তু স্কিল তোমাকে টাকা এনে দেয়। কুড়ির এজে এসে ভাবছো যে তোমার কাছে অনেক সময় আছে, কিন্তু আসলে সেটা নয়। প্রত্যেকটি মিনিট যেটা তুমি নষ্ট করছো তোমার ভবিষ্যৎ থেকে কেটে নেওয়া হচ্ছে। তিরিশ বছরের কাউকে জিজ্ঞেস করে দেখো তার জীবনের সবথেকে বড় আফসোস কী, সে তখন বলবে নিজের কুড়ি বছর বয়সের সময়গুলো ঠিকভাবে ব্যবহার না করা। তোমাকে এটা বলছি না যে তোমাকে সব বুঝে ফেলতে হবে, কিন্তু তোমাকে শুরু করতেই হবে। কুড়ি বছর বয়সটা শেখার সঠিক সময়। কিভাবে কনফিডেন্সের সাথে কথা বলতে হয়, কিভাবে মানি ম্যানেজমেন্ট করতে হয়, কিভাবে নিজের সিদ্ধান্ত নিতে হয়, কিভাবে নিয়মিত থাকতে হয়। যখন কেউ তোমাকে দেখবে না তখন এমন কিছু শেখো, এমন কিছু কাজ যেটা পৃথিবীতে এখন ডিমান্ড চাইছে, যেমন কোডিং, কন্টেন্ট ক্রিয়েশন এবং আরও অনেক কিছু আছে। কিন্তু যদি তুমি কিছুই না শেখো, সময় চলে যাবে, কিন্তু চাপ তোমার কাছে অনেক বেড়ে যাবে। নেক্সট যেই পয়েন্টটা বলবো সেটা হলো, তুমি যেই পাঁচজন বন্ধুদের সাথে থাকো তারাই তোমার ভবিষ্যৎ। কুড়ি বছর বয়সে তুমি সিদ্ধান্ত নিতে পারো তুমি কাদের সাথে থাকবে। যদি তারা সবসময় তোমাকে ডিমোটিভেট করে, তোমার লক্ষ্যকে সাপোর্ট না করে, তাহলে এটা বুঝে যাবে ওরা তোমার বন্ধু নয়। ওদের কাছ থেকে তুমি বেরিয়ে আসো এবং নতুন কোনো বন্ধুদের সাথে যুক্ত হও যারা তোমার আইডিয়াকে সাপোর্ট করবে, তোমাকে সবসময় মোটিভেট করবে। তো তাদের সাথে থাকার চেষ্টা করো। তুমি সাকসেস দেখানোর জন্য কাজ করবে না, নিজেকে গড়ে তোলার জন্য কাজ করবে। কুড়ি বছর বয়সটা ফ্লেক্স করার জন্য নয়, নিজেকে তৈরি করার জন্য, নিজের ভবিষ্যৎ তৈরি করার জন্য। চুপচাপ কাজ করে যাও, নিজের মাইন্ড, বডি এবং স্কিল সবসময় ইমপ্রুভ করতে থাকো। যেদিন তোমাকে কেউ পাত্তা দেবে না সেদিনও চুপচাপ তুমি নিজেকে গড়ে যাও। একদিন এমন সময় আসবে যখন তুমি নিজেকে সাকসেসফুল করে তুলবে, তখন সবাই তোমাকে দেখে অবাক হয়ে যাবে। একদিন তুমি হয়তো কুড়ি বছর বয়সের দিকে ফিরে তাকাবে এবং হাসবে অথবা আফসোস করবে যে যদি আমি শুরু করতাম। তো সেটার জন্যেই বলছি, শুরু করো, ছোট করে হলেও তুমি শুরু করো। একদিন দেখবে তুমি তোমার লক্ষ্যে ঠিক পৌঁছে যাবে এবং তুমি যেটা হতে চাও সেটা তুমি হতে পারবে।